ভাই, রাস্তার মধ্যে ছাত্ররা যে শুরু করছে, মানে রাস্তায় গাড়ি চালায় না, মনে হয় যে অত্যাচারের মধ্যে আছে। হ্যাঁ, এর মধ্যে অনেকেই আছে ভালো কাজ করতেছে, অস্বীকার করব না। সমস্যাটা হচ্ছে রাস্তার মধ্যে ওরা ৫-৬ জন একসাথে দাঁড়ায় থাকে, প্রচণ্ড জ্যাম লাগাই দেয়। রাস্তার মধ্যে গাড়ি কাটাবো না ওদের কাটাই যাব, আমি মাঝে মাঝে চিন্তা করে পাই না। একসাথে ওরা পাঁচজন দাঁড়ায় থাকে, একজন বলে যান, একজন বলে থামেন, আরেকজন বলে গেলেন কেন, এদিকে দাঁড়ান, মানে অস্থির একটা অবস্থা। ওদিনের যদি আমি একটা ঘটনা বলি, আমি ইউটার্ন নিব, তো আমি ইউটার্ন থেকে বেশ দূরে, তা আমার কথা হচ্ছে আমি একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে তারপরে মানে ইন্ডিকেটারটা দিব। যেহেতু ওরা ইউটার্নের লেনটা আলাদা করে দিছে, তো স্বাভাবিকভাবে একটু জাম লেগে গেছে, তো আমরা আস্তে আস্তে ধাক্কায় ধাক্কায় গাড়িটা যাচ্ছে। তো এর মধ্যে একজন স্টুডেন্ট বলতেছে আপনি কোন দিকে যাবেন? আমি বলতেছি ভাই আমি সামনে ইউটার্ন নিব। তো উনি বলতেছে আপনি ইন্ডিকেটার কেন দিতেছেন না? আমি তাদের বললাম যে এখন কেন ইন্ডিকেটার দিব, আমি একটু সামনে যাই তারপরে যেয়ে ইন্ডিকেটারটা দেই। তো আমি এই কথা কেন বললাম, তারা আরো ২-৩ জন ডাক দিল, সে ডাক দিয়ে বলতেছে যে মানে আমার গাড়িটা থামায় ফেলবে, আমার যেতে দিবে না। তখনই আমি মনে মনে চিন্তা করলাম যে এদের সাথে তর্ক কইরা লাভ নাই, আমার নিজের লস, সময় লস। তো তখন আমি তাদের সাথে সাথে দেখাইলাম যে ভাই আমার সামনে যেসব গাড়িগুলো আছে তারা কি একজনও ইন্ডিকেটার লাইট দিতেছে? এবং ওরা তা দেখলো, দেখে দেখলো যে আসলে ইন্ডিকেটার লাইট কেউ দিতেছে না। পরে আসতে সবাই আমার কাছ থেকে সরে গেল। আমি কিন্তু আবার বলতেছি না যে ওরা এই জিনিসটা আমার সাথে খুব খারাপ করছে, আমি জাস্ট একটা ঘটনা মাত্র বললাম আপনাদের। স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দায়িত্ব আপনাদের কেউ দেয় নাই। আপৎকালীন সময় আপনারা ২-৩ দিন এই কাজ করছেন, এখন দয়া করে রাস্তা থেকে উঠে যান এবং সরকারকে চাপ প্রয়োগ করেন আইন শৃঙ্খলা বাহিনী নামানোর জন্য। কারণ আমার কাছে মনে হচ্ছে সরকারের এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলা এবং তাদের ফিরিয়ে নিয়ে আসা। যার যেটা কাজ তাদের সেটা করতে দিন। ধন্যবাদ সবাইকে।